নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা লিচুচোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। বর বিপর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্ছার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, হাওয়া সাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙুনো দেয়াল, দেখি এক ভিজরে শিয়াল। হারে ধাত শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে ওঠা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ব কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গলে ঢুকে গিয়ে বসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনিগুলা, কি বলিস ফের হপ্তা, তওবা না খপ্তা। নমস্কার।